Hi friend, welcome my YouTube channel Rocky vlogs. তো চলে এসেছি দোকান থেকে, দোকান থেকে এসে এবার চান করবো। চান করার আগে একটু তোমাদেরকে একটু ভাজি মেরে দিলাম। তো এখন চান টান করে আসি গা। যে আজকে দোকানে ভিডিও করিনি, তো আজকে খালি ঘরের ভিডিও, আজকে রাতের ভিডিও। আজকে মুম্বাই ইন্ডিয়ান্স আর হায়দ্রাবাদের সাথে খেলা আছে, আমরা আমি আর গুলাই খেলা দেখবো নাকি গুলাই? মুম্বাই ইন্ডিয়ান্স জিন্দাবাদ। আমরা মুম্বাই ইন্ডিয়ান্স, আমার মাও মুম্বাই। মা তুই কোন টিমের সাপোর্টার?
আমি জানি না, আমি কার
আমার সাপোর্টার। তো এখন যাচ্ছি চান করতে, গিয়ে চান টান করবো, দিয়ে ভাত খাবো। আজকে আমরা সবাই একসাথে খাবো। হ্যাঁ ঠিক আছে, সবাই একটা মোমা দিয়ে দাও। তো ফ্রেন্ড, আমার পেজে যখন এসছো তোমরা সবাই কেমন আছো? আমার পেজে যদি নতুন হও প্লিজ প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তো so welcome my YouTube channel Rocky vlogs. তো এসে গেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। রকি ভাই, মামা আইসক্রিম এনে দিয়েছে, সবাই আইসক্রিম খাচ্ছে। দেখো এই
মায়ের জন্য ডাক্তার দেখাবার জন্য।
ভাইকে খাই দিচ্ছে। আরে গুলাইকে দেয়নি আইসক্রিম, আমরা আইসক্রিম খাচ্ছি।
দাঁড়া, আমার তো খাটটা আছে, মা রেখে দিয়েছে।
ছোট মামা আইসক্রিম এনে দিয়েছে, সবাই মিলে খাচ্ছি। এবার এখানে রান্না হচ্ছে। এদিকে দেখো,
এনে এনে আমার একটু খা।
গুলাইকে দেয়নি, গুলাইকে দেয়নি।
এই তো আছে, ছিঁড়ে দাও।
টাকা নে,
পাখি দেখে দিই,
খা বাবু, খা, মারছে খা।
আমার তো দাও।
হুম,
তোকে আমি কেন দেবো? ধর দিচ্ছি, ধর ধর। খুলেছিস তো অন্য উল্টো দিকে।
সব একটু খেতে হয়, বামুন ফামুন একটু মারা যাবে না।
দূর বাবা, ভেঙে উল্টো দিকে আইসক্রিমের ইয়ে খুলেছে, খুলতেও যায় না কিছু, ছুটছে চট চট করে মরে যাবে সারা জীবনও।
জন্মেতেই যেন জন্ম দিয়ে
দেখছি যদি না পাই। এই ওটা কমাটা দিয়েছে রে ওকে, ওকে কমা দামি দিয়েছে, দশ টাকা দামি।
আবার এসছে নাকি?
এ তোকে দশ টাকা দামি দিয়েছে। আর ইবু বাবুর মুখটা দেখো, ইবু বাবুর মুখটা দেখ, ইবু বাবুর মুখটা দেখ, সব আইসক্রিম খাচ্ছে দেখো একসাথে কেমন করে।
হুম।
দেখ একটু,
একটু দেখ, একটু চাট দেখ।
ভালো মেয়ে তো তুই,
হুম,
ভালো ইবু বাবু, ভালো ইবু বাবু, ভালো ভালো
পুড়ে যাচ্ছে সব। যা
খা খা, আমরা
ভালো কাও কাও তুমি কাও। ইবু বাবু আইসক্রিমটা ভালো, ভালো না?
মেয়েরাও
আজকে আমরা সবাই খেতে বসেছি, দেখো রাম খাচ্ছে আজকে, সব আছে মা ও ভাগ্নি সব একসাথে আজকে আমরা খেতে বসেছি।
ভিডিও করবে খাবার। দাদা ভাই খাওয়াচ্ছে,
এই দিদি বসেছে আর গুলায় বসেছে, এত রামও আছে।
হাত
আজকে যে হয়েছে পোস্তর বড়া, মাছের তেল, পোস্তর বড়া, মাছের তেল, আম
হয়
ধর, হাতে দে,
দিয়ে ডাল, বাটা মাছের ঝাল, কুলের আচার আর আলু ভাতে নাকি।
কামড়াবে তোকে।
আর মাছ ভাজা আছে, ওটা রাতের জন্য রেখেছে, জল ছাঁকা ভাত দিয়ে মাছ ভাজা নাকি।
ঠিক আছে।
গুলায় খাওয়া গেছে তো।
হ্যাঁ,
আর এখানে খবর দেখছি। আচ্ছা এও রামও খাচ্ছে।
এটা আমি এটা মুখে আমি আমের মুখে দিয়ে দিয়েছি, আম ফেলে দিয়েছে।
ওই সব ভাবছি রান্না সে ভিডিও গুলো সব ছাড়ে।
খাবে নাকি?
একটা বউ আছে নাইটি করে দেখবে কি কি রান্না করেছে সবাই মিলে।
ভালোবেসে না খাওয়ালে খায়?
সেদিনকে বউ সে মেয়েটাকে নিয়ে, বরটাকে নিয়ে
আমি যদি আমি তোকে যদি ভালোবেসে না খাওয়াই তুই খাবি আমার কাছে?
নাইটি করে
তো যে কোনো কাউকে মন পেতে গেলে ভালোবাসতে হয় আগে। তুই ওকে ভালোবাসবি না তাহলে তুই কি করে তোর হাতে খাবে?
তাহলে তাদের আবার প্লাস্টার করা নেই ঘরটায়, বেসিন আছে, গ্যাসে রান্না করে।
চ আমরাও খাই, আমরা খাচ্ছি তোমরাও খাও, লোভ দেবে না কিন্তু কেউ। বার করি দাঁড়া, খরগোশগুলোকে বার করি আমি, খরগোশগুলোকে খেতে দিয়ে দেবো। দিয়ে দে ওইখানে খেতে দিয়ে দে খরগোশগুলোকে। খরগোশগুলো খরগোশগুলোকে খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে দে খরগোশগুলোকে। আর দেখ বালতি ভর্তি হয়েছে নাকি, বালতিটা ভর্তি হয়েছে নাকি দেখ। কল কলটা বন্ধ করে দে, কলটা বন্ধ করে দে। হ্যাঁ চ গাছগুলো জল দিবি, চ তুই গাছগুলো জল দিতে হবে, আয়। আর রামকে দেখ, রাম কেমন চুপচাপ বসে রয়েছে, কি শুধু খাচ্ছে দেখো। এরা এদের অনেক জোর খিদে পেয়েছে আজকে। সেই তোমার আজকে দুপুরবেলায় এদেরকে খেতে দিয়ে গো, ওর জন্য খেতে দিয়েছি। আর রাম কি করছিস তুই? রাম কি হলো তোর? তুই রামকে নিবি? রামকে নিবি তুই?
না না না,
হ্যাঁ তুই ঘরে নিয়ে যাবি রাম? গাছগুলো জল দে, দে গাছগুলো ভালো করে জল দে। আরে আরে ভিজে গাটা ভিজাচ্ছে তো ছাড়, তুই পারবি না গো, আমি দিয়ে দিচ্ছি রে, তুই পারবি না। আগে এই গাছটাই দে, সব সব গাছগুলো জল দেবো।
ওইখানে দেখো খরগোশ ঢুকে আছে।
হ্যাঁ ও ভয়ে ঢুকে গেল, আবার বেরুবে।
তো আমি কত শান্ত বলো।
হ্যাঁ রাম এখন ছোট তো, ওর জন্য শান্ত। রাম বড় হয়ে গেলে বদমাশি করবে। কারণ কেমন খাচ্ছে দেখো, কুচকুচ কুচ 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 করে। তুই একটা খরগোশ নিয়ে যাবি?
আমি আমি এই সাদাটা নিয়ে যাবো।
সাদাটা নিবি?
হুম,
সাদাটা তো কতগুলো গাছ আছে গুনতো?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা,
দেখতে দেখতে পাখিগুলো আসে।
পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, কুড়িটা আছে।
কুড়ি টাকা আছে, বেশি আছে খাপা, কুড়িটার বেশি আছে। কে বলেছে কুড়িটা? ভালো করে তুই গুনতে পারিস না,
এক, দুই, তিন,
পরে গুনে আমি গুনে দেবো। দেখ কুড়িটার বেশি আছে এই গাছটা দিই।
রাম কত শান্ত বলো, বড় হয়ে গেলে কিন্তু প্রচুর বদমাশি করবে।
হ্যাঁ কি রাম, রাম শান্ত, একটু বড় হতে দে, তারপর দেখ কেমন অশান্তিগিরি করবে।
হ্যাঁ, হুম, বসেছিল, ধানটা দেখাচ্ছিল, এইদিকে দেখাচ্ছিল, আবার এইদিকে দেখাচ্ছিল,
হ্যাঁ তাহলে কলটা এটা খুলে লাগিয়ে দেখা, কলটা খুলে দে, কলটা খুলে দে, জোরে খুলে দে, জোরে।
দেখাচ্ছিল একটা
রামকে হাতে নিয়ে দেখি,
পুরো কামড়ে দেবে।
কামড়াবে না। ভয় লাগছে তো? ভয় নয়, কামড়াবে না। ধর ওকে, দেখ
কি করে ধরবো?
এরকম করে ধর, হাতটা তলা দিয়ে। হ্যাঁ ভয় খাচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, তোকে ভয় খাচ্ছে। আর আমাকে দেখবি, আর এক চান্সে আমার কাছে চলে আসবে। তোর আওয়াজটা পেয়েছি তো, আমার কাছে এক চান্সে চলে আসবে। এখানে বস, তুই কোথাও নড়বি না, এখানে বস, হাওয়া খা, বল ওকে হাওয়া খেতে।
হাওয়া খা।
হ্যাঁ, আর তুই কটা গাছ গুনলি? কুড়িটা?
হ্যাঁ,
আয়দা বলে দিচ্ছি দেখ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এইখানেই কুড়িটা হয়ে গেল। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। সাতচল্লিশটা আছে, আর বলছিস কুড়িটা? কোন ক্লাসে পড়িস তুই?
কেজি ওয়ান
তাহলে অঙ্কে কত পেয়েছিলিস, এক না দুই?
ওকে দুই পেয়েছি।
তুই পরীক্ষা দিয়েছিস? আর এখানে আর আমার মামিও আবার গাছে জল দিচ্ছে। হ্যাঁ দেখো খরগোশগুলোকে খাবার দিলাম, এখনো খেয়ে যাচ্ছে বেচারা, খিদে পেয়েছিল। ওকে একদিন, এদেরকে একদিন চান করাতে হবে। তুই একদিন চান করাবো ওকে, হ্যাঁ?
হুম
দিয়ে তোকে একটু পর সরমনা বাড়ি নিয়ে যাবো ঘুরতে, যাবি আমার সাথে ঘুরতে? হ্যাঁ ঠিক আছে।
হুম
আর তোর কী কী পরীক্ষা হলো তোর?
আমরা অঙ্ক, ইংরাজি, বাংলা, সাধারণ জ্ঞান আর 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 ইংরাজি।
তেরো আর এগারো যোগ করলে কত হয়? তাড়াতাড়ি বলতে হবে।
জানি না।
কেন জানিস না? দশে দশে কত হয়?
দশে দশে কুড়ি,
হ্যাঁ, আর তিন আর একে কত হয়?
তিন আর একে
তিন আর একে কত?
চার,
তাহলে কুড়ি আর চারে কত হয়?
কুড়ি আর চারে একুশ।
তিন আর একে চার হলে কুড়ি আর চারে কত হয়? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। জানিস দেখো কে পড়ায় তোকে? মাও লেদি, তুমিও লেদি, কিচ্ছু জানে না গো। কি সুন্দর বৃষ্টি পড়ছে, যাক অনেকদিন পর। আর ছাদে আমি গাছে জল দিয়ে আসলাম, আর এখন তো ওখানে বৃষ্টি পড়ছে। আমার গাড়িটা নোংরা ছিল, একটু ধুয়ে গেছে। আহ কি সুন্দর হাওয়া। এগুলাই চান করবি না ভিজবি?
হাওয়াটাই ঘোর সব।
বৃষ্টিতে ভিজবি তুই?
হ্যাঁ
আরে আমরা ছাদে জল দিয়ে আসলাম আর এতক্ষণে বৃষ্টি হচ্ছে বল। আমাদের কত খাটলাম আজকে।
তোর গা ভিজলো নাকি? এই যা বৃষ্টি হলো তোর ওরা যেত নাকি?
হ্যাঁ এই তো কি সুন্দর হচ্ছে দেখা যাচ্ছে। না বেশি মোবাইল ঘাটবো না বল গুলাই।
হুম
দিয়ে এখন সে বিদ্যুৎ চমকাচ্ছে, মোবাইল ঘাটলে দিয়ে তোর মামা ধর বিদ্যুৎ চমকালো, তোর মামা মরে যায়, তুই কি করবি? হ্যাঁ ভাল লাগবে না মামা মরে গেলে?
ভাল লাগে না।
ও কি বলতে হয় তাই জানে।
লেদি মা, মা যেমন লেদি, বেটিও লেদি।
মায়ের তো শেখাইছি পড়াশোনা, তার জন্য লেজি হয়ে গেছি।
তোর মা শিখিয়েছে তোকে পড়াশোনা, ওর জন্য লেদি হয়ে গেছিস?
What is your name?
My name is my father.
What is your name?
My name is father.
তোর তোর নেম হলো ফাদার। তুই কে পড়াশোনা শিখিয়েছে? আর একবার বল, what is your name?
তোকে কি বললাম?
My name is sister.
My name is My name is
My name is sister.
Sister.
Sita Das.
Sister, sister মানে হচ্ছে বোন বা দিদিকে বলে।
Sita Das.
My name is Sija Das. তোমার নাম কি?
My
What is what is your name মানে হচ্ছে তোমার নাম কি। তখন তুমি বলবে my name is Sija Das.
My name is Shira Das.
What is your uncle name মানে তোমার মামার নাম কি?
তুই ওকে পড়াগুলো বলতো আর
What is your uncle name? Uncle, মামাকে আঙ্কেল বলে। তো what is your uncle name?
My name is uh, my name is
My uncle name.
My uncle name is Rupam Singha.
My uncle name is Rupam Singh. তোমার নাম কি রূপম?
Rupam Singha.
তোমার নাম কি রূপম?
Rupam.
হ্যাঁ, আমাদের বাড়িতে একটা রূপম বলে ছেলে আছে,
তাহলে ওকে মামা বলবি কাল সে ঘরে গিয়ে ওকে মামা বলবি।
তাহলে দুটো রূপম হয়ে গেল একসঙ্গে।
হ্যাঁ তাহলে বলবি তো আমার মামার নাম রূপম, তাহলে তুইও আজ থেকে আমার মামা।
না, আমার ভাই হয়।
ওকে গিয়ে ওকে ওকে গিয়ে বলবি দেখ আমার মা, আমার নাম, মামার নামও রূপম আর তোর নামও রূপম, তাহলে আজ থেকে তুই আমার মামা, তুই গায়ে পরবি কালো জামা, বাজাবো আমি ধামা। চলাই।
ওকে যদি বলি ও আমাকে এক চড় মেরে সোজা করে দেবে।
আচ্ছা দিদুন চা দিচ্ছে।
ওকে যদি আমি এই কথাটা বলি তাহলে ও আমাকে এক চড় মেরে সোজা করে দেবে।
এত সাহস আমার ভাগ্নিকে চর মারবে? আর এই যে ইয়ে ঘরগুলোকে পরিষ্কার করবে, এত ঘরগুলো এত নোংরা হয়ে আছে।
এ জানলাটা খুলে দে, জানলা ঘরের বাইরে গিয়ে
আর এই পাখি না দেবো না, দেখো একটা পাখির শরীর খারাপ হয়, দেখো কেমন ধুকছে। জানলাটা খুলবো না, একটা পাখির আবার শরীর খারাপ হয় যে পাখিটার। আর ওষুধ খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম বল।
মানে আসবে
আজকে তো খেলি তোর বাটা বাটা মাছ খাসনি?
না না বাটা মাছ খাই।
না
আজকে কাতলা মাছ খেলি, সকালবেলা আইসক্রিম খেলি, কাতলা মাছ খেলি, কালকে ফুচকা খাই দেবো।
মামা ফুচকা না
কালকে চিংড়ি মাছ আনবি।
ইয়ে কি মজা, মামা কালকে চিংড়ি মাছ আনবে। হ্যাঁ চিংড়ি মাছ আনবে।
তোর বাবাকে বল পয়সা পাঠাতে, বল ফোন করে, বাবা চিংড়ি মাছ খাবো, মামার কাছে, মামার দোকানে পয়সা, আমি না।
ফোনে খেলনা ফোনে না আইফোন, আইফোনে ফোন করবো।
তোর বাবার আইফোন আছে, তোর বাবার ফোনটায় ফোন কর গা।
এইখানে কি আমার বাপের ফোনটা?
আবার কি বলছে আইফোন? হ্যাঁ সক্ষম নাই গো।
আমি কি তাহলে আমার বাপিকে এইখানে ফোনটা রেখে দিয়ে গেছে নাকি?
আমার আমার চাটা ইয়ে ডোবাচ্ছে। দুধ খাবি তুই, চা খাই খাচ্ছিস।
আমি তুমি আলু খাবে
চপ ফপ দিয়ে দেখো কত সুন্দর মুড়ি মেখেছে। বুলাই তুই আমাকে খাইয়ে দিলি না তো, তুই আমার মামাকে এই ভালোবাসিস?
বুঝলে?
আর ও নাচ দেখলি?
আর দেবো, আর দেবো তোকে?
কার
না,
ও নাচ দেখলি না মোবাইলে?
কোথায়?
আমি চলে গেলাম তো নেট ভরতে। আর দেবো তোকে?
কালকে আমি যখন নেটটা বললি আমার ইয়ে তখন
আমার ব্যালেন্স নয় তো, নেটটা শেষ হয়ে গেছে উনিশ টাকা
উনিশটা আমার ফোনে পয়সা ছিল তো আমি।
ছিল।
হ্যাঁ
আমি কি করে জানবো? আমি তো সেটাই ভাবছি, তোর থেকে বড় নেটগুলোই ভালো হতো।
দেখো কেমন, দেখো মা বেটিদের কাণ্ড দেখো, ওকে দেখো। আর এই যে টিভি চলে গেছে, লাইট ছবি চলে গেছে, আর এখানে রাম catch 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 করছে।
আমার ফোনে নেটটা শেষ করে, আমার ফোনে তো নেট শেষই হয় না।
আর বৃষ্টি পড়ছে না কে জানে? না বৃষ্টি পড়েনি। আর গোপাল বাবা খাই মুড়িটা খেতে খেতে, মুড়িটা খেতে খেতে আজকে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলা দেখবো। আজকে মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে। তুই মুম্বাই ইন্ডিয়ান্সের সাপোর্টার না কে কে আর এর সাপোর্টার?
আমি মুম্বাই
মুম্বাই সচিন টেন্ডুলকারের টিম ভাই, মুম্বাই ইন্ডিয়ান্স দুনিয়া হিলা দেঙ্গে হাম। আমরা এই বছর জিততে পারিনি তো কি হয়েছে, পরের বছর আমরা কাপ পাবো বল। আমরা পাঁচবার কাপ পেয়েছি, কবার পেয়েছি?
পাঁচবার।
আর কে কে আর পেয়েছি দুবার। <laughs> করবো লড়বো হারবো রে কে কে আর। <laughs> তুই কে কে আর এর সাপোর্টার নয়, কেউ যদি জিজ্ঞাসা করে তুই আইপিএল এ কার সাপোর্টার, বলবি মুম্বাই ইন্ডিয়ান্স। না ঠিক আছে। সবাই আমাকে প্যাক দিচ্ছিল কে কে আর কে কে আর আজকে মুম্বাই জিতবে।
আজকেও হারবে, আজকেও হারবে,
আরে সূর্যা কুমার যাদব আজকে দিয়ে দিচ্ছে, শুরু করে দিয়েছে।
এক্ষুনি বাড়ি যাবে।
আজকে তো দেখো যে ঘর যাচ্ছি গিয়ে, এখন পালাচ্ছি, আড্ডা মারতে এসেছিলাম তো এরা খুব প্যাক দিচ্ছিল আমাকে, কে কে আর কে কে হার, ও যতই জিতু এখনো বলে যাচ্ছি কে কে আর কাপ পাবে না গো।
আইপিএল হারো কিন্তু পয়সা কামাবে।
ওকে চায়ের কাপ ধরিয়ে দেবে একটা, যে চা খেয়ে ফাইনাল দেখবে।
কে কে আর
আমরা জিতবোই, আমরা কেকেআর এর ফ্যান, আমরা জিতবোই মারা।
যত কে আর কে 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 আর কে শুধু কাপ পাবি একটা।
কে কে আর কি খেলছে সবাই দেখে ফেলেছে, কে কে আর কি খেলছে।
আরে মুম্বাই মাঠটা দেখে নে, মুম্বাই মাঠে টাইম আউট কত, আট ওভারে উনআশি তিন। ম্যাচটা তো সূর্যকুমার যাদব শেষ করবে, সেঞ্চুরি আছে সূর্যকুমার যাদব। আজকে সূর্যকুমার যাদব সেঞ্চুরি করবে, দেখে নিবি। কাল কাল সকালে দেখা হবে। আমি আর গিয়ে ভাগ্নি গিয়ে খেলা দেখছি। মামা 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 চলে এসছি, এগুলাই চলে এসছি। এগুলাই খেলা দেখিস নি?
খেলা।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে তোর?
হ্যাঁ
খেলা দেখিস নি? আমরা বললাম খেলা রিমোটটা দে, খেলা দেখি।
সত্যি আমাদের খুব উপকার করলো।
কে জিতবে? মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে তো?
হ্যাঁ, মুম্বাই আর মুম্বাই
কে জিতবে? মুম্বাই জিতবে তো?
হ্যাঁ
ये दोनों बल्लेबाज और सूर्य कुमार यादव ने
আজকে সূর্যকুমার যাদব খেলবে।
है कि इनको इस फॉर्मेट का इतना बड़ा बल्लेबाज क्यों माना जाता है। अच्छी गेंदों को तब्दील करते हैं छह रन में।
সূর্যকুমার যাদব শুরু করে দিয়েছে। গুলাই এখানে আয়।
बढ़िया था, लीन बॉल के ऊपर नो ओवर समाप्त।
আজকে কে জিতবে গুলাই?
হ্যাঁ, মুম্বাই।
जो लोग
মুম্বাই ইন্ডিয়ান্স। আমরা মুম্বাই ইন্ডিয়ান্স সাপোর্টার, সচিন টেন্ডুলকার নাকি the god of cricket. তো সচিন আমাদের ছোটবেলাকার ভগবান।
অত ভাত খাবে না।
তো সচিনের ওপর কথা হবে না, যেহেতু সচিন মুম্বাই ইন্ডিয়ান্স, তো আমরা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়া কিছু চিনি না। ঝড় হোক জল হোক মা, সবাই মিলে আজকে খেলা দেখবো নাকি? আমি গুলাই বলেছে খেলার আগে যে আজকে মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে, বল।
হুম,
হুম, গুলাই যখন বলেছে মুম্বাই ইন্ডিয়ান্স আজকে জিতবে, আমরা সবাই মিলে খেলা দেখি। সূর্যকুমার যাদব শুরু করে দিয়েছে মার। সূর্যকুমার যাদব কি চিনিস তুই?
तो जवाब पार्ले नाम तो सुना ही होगा।
না
মুম্বাই না, তুই মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা দেখলে তাই চিনতে পারবি। তিলক বর্মাকে চিনিস?
না
সচিন টেন্ডুলকারকে নাম শুনেছিস?
না না।
সচিনের নাম শুনিস নি? এ মা, এ সচিনের নাম শুনিনি। সচিন টেন্ডুলকার দা মানে ক্রিকেটের সবচেয়ে বড় প্লেয়ার, সেরা যাকে বলে, সেটা হচ্ছে সচিন টেন্ডুলকার।
ऑरेंज कैप रिव्यू बोर्ड है दौड़ में अगर आप देखें ग्यारहवें स्थान पे है।
নাকি গো মা? ও মা, তোমার মনে আছে আমি সেই ফটোগুলো, সে একটা আমার খাতা ছিল, সেই পেপার চিটিয়ে রাখতাম সচিন টেন্ডুলকারে, তোর মনে আছে দিদি?
दिल्ली कल दिल्ली मुकाबला हो
বল। আর একবার সেই তোমার ঠাকুরের জায়গায় সচিন রেখে দিয়েছিলাম, তুমি সে ফেলে দিয়ে ছড়িয়ে দিয়েছিলে। দিদি তোর মনে আছে? আবার একটা আবার সচিন টেন্ডুলকার ছিল গুরুদেব।
में उन्होंने बहुत ही बढ़िया खेल दिखाया अब तक।
যতই খেলতে কি বলতো, টিম হিসাবে খেলেনি বলে, যেদিন খেলবে না ক্রিকেটে আইপিএল এর বাপ মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই কে কে আর, সবাই একটা কথা মনে রাখবে, মুম্বাই নাম শুনলেই ভয় পায় নাকি ভাই?
तालिका पे अगर आप नजर डालेंगे तो
হ্যাঁ বল দা।
মুম্বাই মুম্বাই নাম শুনলে যে কেউ ভয় পায়।
कि कौन सी वो
সো মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার এমনি এমনি পায়নি গো, ওরা ভয় ধরিয়ে দেয়।
दावेदार जिनका अब तक का
এক মনে আছে তো রাজস্থানের সাথে চোদ্দ ওভারে প্রথম একশো পঁচানব্বই চেস করেছিল, বল।
ग्यारह मैचेस खेली है
তোকে তো তুই হোস কি? হ্যাঁ এ আমার হয় এই কথা শোনো, হয়েছিস তখন তুই?
आठ आठ मैच में।
তাহলে হুঁ বলছিস?
হসিনিতে থাকে তখন হয়েছিস তুই একবার বেড়া দেখছিস কত সিয়ানা বল, এখন হয়েছিস তুই? না হয়নি গো, তাতে বলছে হুম। মা খেতে দিয়ে দিয়েছে, এই যে ভাত, ছাতু আর ইয়ে মাছ ভাজা মাখা পেঁয়াজ দিয়ে।
তোর আমি আমি এমন তুই ফেলেছি, মানে আমি তুলে তুলে নি।
দিদি পেয়েছিস নাকি? এখানে গুলায়ও খাচ্ছে আর কুচিও খাচ্ছে। আর এখানে ছয় ছয় ক্যাচ।
बल्ले के बीच में आई नहीं, ऐसा लगा जैसे बल्ले का चेहरा गया था।
না মুম্বাই জিতছে নাকি গুলাই?
হ্যাঁ
হ্যাঁ গুলাই বলে দিয়েছে মুম্বাই জিতবে তো।
फाइन रही है और
হ্যাঁ
আরে সূর্যা কুমার যাদব সেঞ্চুরি করবে বল।
হুম।
ये देखिए, ये देखिए
হুম, আরে সেঞ্চুরি দেখার জন্য বসে আছি সূর্যা কুমার যাদবের।
सही गेंद और वो देखिए फाइन
মোবাইলে দেখ,
তো ভাত খাই আমরা, আমি তো ভাত খাই,
মুম্বাইয়ে সাপোর্টার হবো আমি,
ভাত খাই।
তুই তো খেলতে যাবি ওখানে,
মুম্বাইয়ে সাপোর্টার হবো আমি,
তুই তো মোবাইল
তুই মুম্বাই সাপোর্টার হবি?
শুটিং শেখাই বাদে ওকে বলে দেবো।
শুটিং শিখবে?
মুম্বাইয়ে সাপোর্টার আমি,
সিরিয়াল করবে।
তোকেই দেখলে শিখে যাবে, তুইও তো অভিনেত্রী আছিস। আর তো মায়ের দিকে তো শেখে ও, ও মায়ের দিকে শেখে না, মায়ের দিকে শেখে তো।
মুম্বাই সাপোর্টার আমি তো হয়ে
হ্যাঁ।
বলে দাও নাকি গুড নাইট।
গুড নাইট।
আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
या जो सबसे मजाकिया टीम मेंबर है, माहौल पे डिपेंड करता है भैया
নাকি গুলাই বলে দাও লাইক।
লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
किस तरह का माहौल है।
হ্যাঁ রকি ভাই সাচ্চা
আমার নাম যাবে আচ্ছা, বর্তমানে বাচ্চা আচ্ছা।
জানে ও জিও, একটা হাম্পি দিয়ে দাও আর গুড নাইট বলে দাও সবাইকে।
Good night,
আর ওদেরকেও একটা হাম্পি দিয়ে দাও, বলো টাটা।
tata
আমার ভিডিও ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর গুলাই হচ্ছে স্মার্ট নাকি, আমাদের স্মার্ট গুলাই এটা। ওর একটা ইউটিউবের চ্যানেল খুলবো স্মার্ট গুলাই, দিয়ে ঘরে গিয়ে ও স্মার্ট গিরি করবে। টাটা করে দাও।
tata.
হুম, by.